শ্রীমায়ের তৎকালীন যুগেও আশ্চর্য আধুনিকতা আমাদের বিস্মিত করে। তেমনই কয়েকটি ঘটনার সম্ভার আজকের পরিবেশনে। কোয়ালপাড়ায় এক ডোমের মেয়েকে ত্যাগ করে গেছে তার উপপতি। মেয়েটির দুঃখের কাহিনী শুনে শ্রীমা লোকটিকে ডেকে এনে মৃদু ভর্ৎসনা করে মেয়েটিকে গ্রহণ করতে উপদেশ দেন। কোথায় আধ্যাত্মিক চেতনার তুরীয় লোক, আর কোথায় ডোমের মেয়ের সমাজ নিন্দিত তুচ্ছ উপপতির প্রেম। তবু এই লৌকিক পৃথিবীর নিম্নতম মানুষের জীবন সমস্যায় নেমে আসতে মায়ের কোনো সংকোচ নেই। প্রসারিত এই হৃদয়বোধের প্রেরণায় অভাব, অনটন এবং দুর্ভিক্ষের দুর্দিনে শিরোমণিপুরের বৃত্তিভ্রষ্ট তুঁতে মুসলমানদের চোর ডাকাত জেনেও আশ্রমের নানান কাজে তাদের নিয়োগ করতেন মা। তাদের সৎ জীবন যাপনের সুযোগ করে দিয়েছেন। মা বলতেন, অপচয় করতে নেই। এমনকি তরকারির খোসাটুকু পর্যন্ত তুলে রেখে গরুকে খাওয়াতেন। বলতেন, যার যেটি প্রাপ্য সেটি তাকে দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। গরু ও কুকুরে না খেলে পুকুরে ফেললে সেটি মাছে খায়, তবু নষ্ট করতে নেই। এরই নাম জীবনের প্রতি যথার্থ প্রেমের দৃষ্টি। এই বাস্তব বুদ্ধির ফলেই এসেছিল জীবন ও জগৎ সম্পর্কে সত্য দৃষ্টি। তাই তো অল্প বয়সী বিধবাকে অকারণ কৃচ্ছতা থেকে মুক্ত হতে আদেশ দেন। বাল্য বিধবা ক্ষীরোদবালাকে বলেন, বাছা, অনেক কঠোর করেছ, আমি বলছি আর করো না। দেহটাকে একেবারে কাঠ করে ফেলছ। দেহ নষ্ট হলে কি নিয়ে ভজন করবে মা? বাল্য বিধবা সবাসনা দেবীকে নিরম্ব উপবাসে উন্মুখ দেখে মা বলছেন, আত্মাকে কষ্ট দিয়ে কি হবে? আমি বলছি তুই জল খা।
সুরবালা দেবী পতি বিয়োগের পর বাকি জীবন হবিষ্যান্ন গ্রহণে কাটিয়ে দেওয়ার প্রস্তাব করলে মা বলছেন, আত্মা যদি কিছু খেতে চায় আত্মাকে দিতে হয়, না দিলে অপরাধ হয়। সে কাঁদে, আমাকে দিলে না এই বলে। যান্ত্রিকভাবে পালিত কোনো আচার অনুষ্ঠানই মা বড় পছন্দ করতেন না। তাই তো ভক্তদের তিনি বলতেন, খেয়ে দেয়ে দেহটা ঠান্ডা করে নিয়ে ভগবানকে ডাকো। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণের বিখ্যাত উক্তি, খালি পেটে ধর্ম হয় না, এটি মনে পড়ে। জীবনের সর্বত্রই যে তাঁর আসন পাতা, প্রতি প্রাণেই যে তাঁর অবস্থিতি, তাই নিজেকে বঞ্চনা করা, নির্যাতন করা মানে যে তাকেই আঘাত দেওয়া। তাই তো এমন নিপুণভাবে সর্বতোমুখী জীবন রচনার অমল অঙ্গীকার মায়ের প্রতিটি কথায় এবং কর্মে। তিনি জানতেন জীবন অনেক বড়, প্রাণকে আপন নিয়মে বেড়ে উঠতে দিতে হয়, কারণ ওদের অনেক আকাঙ্ক্ষা থাকে, না হলে চুরি করে খাবে, তখন বুঝতে পারবে এটি সমাজ বিরুদ্ধ, তখন ছেড়ে দেবে। কোনো আইন বা সমাজ বা নীতিশাস্ত্রের অনুশাসনে প্রবৃত্তিকে স্তব্ধ করে দেওয়া কখনো যায় না। জোর করে ছড়ি ঘুরিয়ে সংযম শেখানো অসম্ভব। এসব কথা শ্রীমা জানতেন। অতি স্বচ্ছ এই জীবন দৃষ্টি, অথচ তিনি মহাজীবনের পথে অভিযাত্রী। জীবন ও মহাজীবনকে মা মিলিয়ে দিয়েছিলেন তার জীবন সাধনার মুক্ত প্রাঙ্গণে এবং আমাদের জন্য রেখে গেছেন তার উত্তরাধিকার। তথ্যসূত্র শতরূপে সারদা।